কাজ করি কেমনে? ওই গাড়ার মই কোপ দিলে বোঝা যায় যে ধান নেওয়ার একটা পরীক্ষাই আলাদা। দুই একটা খৈরে নিয়ে থায়, তাই বুঝি যে খৈরি নিয়ে যখন আছে তখন উনি নেছেই, এই আর কোনো কিছু ঝামেলা নেই।
একটা গর্তে কত পরিমাণ ধান পাওয়া যায়?
হ্যাঁ, ঠিক নেই, এক হাজারই পাওয়া যায়, এক বস্তাও পাওয়া যায়, গর্ত বুঝ যায়। এই তো এই দুশালাইছি, এই ধান এই দুটো পাইছি, এত বেশি হইবে না তো, কেন সিডিয়া সুডা তো, এই আর হারল ধান তো না, সিডিয়া এই নাড়া এই ধরনের এই বাস্তা বস্তা 200 বাইরে আনে আর কি। আর মোড়া ধানের সময় সেই সময় ধানের চান হইবে, এই সময় হারল ধান কাটিয়ে নেবে, ধান চান হইবে। আরে এত সব চিডিয়া।
এ পর্যন্ত কয় মণ ধান পাইছেন? এই
কয় মন এখন পর্যন্ত মনের দ্বারা যাইতে পারি না তো।
কয়টা গর্ত খুঁড়ছেন এ পর্যন্ত?
হ্যাঁ ঠিক আছে,
আনুমানিক
20-25টা তো হয়েছে।
20-25টা। কীরকম ধান পাইছেন?
সেখান তো 2 বস্তা হয়েছে।
দুই বস্তা।
এইয়া 2 বস্তা হয়েছে।
আমি তো পেশায় একজন জেলে, এই গর্ত খোঁজার কাজে কেন আসলেন?
হ্যাঁ। ইয়া গর্ত করতে এখন আমি তো এই পৌষ মাস এলে তো আমি এই গর্তই খুঁজি, ওই তো জেলে হ্যাঁ তো বন্ধ, হ্যাঁ কবে দেবে আর কোনো স্টেশন আছে, এখন খামো কি, এত খাওয়া লাগবে, বছরে খরাই তো আবার রাখা লাগবে। এই আর এই বছরে খরাই আমি এখনও চাই, বর্তমানে খাই এই চাউল, এই মোটা চাউল এখনও খাই, আল্লাহ আমার খাওয়ায়। কিন্তু মাই ফেলায় না দেখলো কি, ও একজন আছে হে দেখবার মালিক আছে, তাই তো আমার একটু কষ্ট করা লাগে, আর বুড়ো মানুষ পারি না, বরং কষ্ট করিয়াও করতে হয়। তো ওই সময় আবার একটু আরাম হইবে। এই এলে তুমি যা জিজ্ঞাসা তো আমি বুঝি, এককালও বোয়া না আমি। এখন আমি জেলে না, কত হয়েছে, এখন আমি গাড়া ছাড়ানি
ইঁদুরের গর্ত ছাড়াই
এই গর্ত খুঁজছে ধান কামাই করি ব্যাস।
কতদিন যাবত এই কাজ করেন?
এই 2 মাস।
এই 2 মাস।
হ্যাঁ।
এর আগেও কি এই গর্ত খোঁড়ার কাজ করছেন?
না, এত গত বছর করছি, আবার গেল বছর
এই যে গর্ত খোঁড়েন, গর্ত খোঁড়ায় ভয় লাগে না?
এবছর। হ্যাঁ
অনেক সময় সাপ
হ্যাঁ, লাগে না, ভয় লাগে না, উন্দুর আছে না, সাপ থাকে, ভয় লাগে না কেমন কথা, ভয় তো লাগবেই।
এরকম কোনো ঘটনা ঘটছে যে সামনে সাপ পড়ছে?
সাপ পড়ে নাই, কিন্তু ইন্দুরে আমার এই আঙুলটা কামড় দিল, এই ফুটরি হেলাই দিল, কাল কামড় দিয়ে গাড়ার মধ্যে দড়ি বইছে, আর আমি লড়ছড়ি নাই, কাল চুপ করে রেখেছি, ও ছাড়িয়ে দিয়ে চলে গেছে। শেষে রক্তের তুবান, তার ওই কোথায় বইয়া পাশা ঘর বইয়া, তাদের এক বেটারা ধান দেয়, সেই বেটারা আবার বিষে জড়িয়ে গেছে, সেই বেটারা বান্ধে সাইন দিয়া এইবার রাস্তায় উঠে দিতেছে, গাড়িতে উঠে দিতেছে, বাড়ি এসে জম্বের বিষ। ও সেই হাফে কামারে অত বিষ নেই, এত বিষ হালা ফলা হোমলে এই রুমের সাইডে দাঁত এইরকম হোমলে একটা সমান, সেই একটা দাঁত এই দেখা হান্দাই এই হিন্দে বাইরে ফেলেছে, কচ্ছপ করে হালা ফলা কাপড়টা দিচ্ছে। টানটন যদি যেতে যাই তো ও তো বাজে পড়বে, সেই জন্য আর টানটন দিই নাই।
আজকে কি এই একটাই গর্ত খুঁড়বেন না আরো?
এই তো সবাই খোঁচা দিছি, এই সবাই এই খুশ মাকারে প্রায় দুটো তিনটে পর্যন্ত খোঁজ, ওদিক যাবো এদিক যাবো, এইটা খোঁচা হইলে পরে এইটা বস্তায় লইয়া আবার ওদিক যাবো। ঠিকানা দল হয়েছে,
একটা গর্ত খুঁজতে কতক্ষণ সময় লাগে?
মেলা সময় লাগে, মেলা সময় লাগে। এই যে কত না, এটা একটা কয়বার খুঁজছি একবার কত খোঁচা লাগে, মেলা সময় লাগে। খোঁচা খুঁজতে দেখতে যাইতে হইবে, আবার মারতে হইবে, মারণেই তো লাগবে না 1-1.5 ঘন্টা।
কত বছর এই ধান খোঁড়ার কাজ করেন?
আমি
হুম।
প্রায় 10-15 বছর তো আমি তো করি, এত প্রত্যেক বছর করি আমি, প্রত্যেক বছর।
এই ধান খোঁড়ার যে মৌসুমটা আসে এর আগে আপনি কি করেন?
হ্যাঁ, আগে বসি টসি ভাই সরগরা দিই। হ্যাঁ হ্যাঁ, আবার ওই সরকার যদি মানা হারে যে মাজারা নিষেধ, ঠেলার লামি না।
ওই সময় আর কি বাদ থাকে।
হ্যাঁ, ও সময় তো গাডা হাতি থাই এই, আর অনেকে তো পাতে জল জল, আমি পাতি না। আমি সরকারের বেত খামো, আমি ও করুম কা হেয়ালার পর আর হেয়া না, হেয়ালার ফল এটা করবি বাই।
মাল বাইরেই গেছে। কিভাবে বাইরে হতে হয় খইরেই থাকে, হেলা ফালা রড়তে বেশি। আল্লাহ একটু সুস্থ দিলা তো সারিয়া হারবা তো হেই গিয়া সিলে তো উড়াই দিলা আমারে। তো দান কম কি করবা।